মর্তে এলেন যুগাবতার, ধন্য দেশের মাটি। অত নিয়মকানুন থাক না ওসব, শুধু ভক্তিটা চাই খাঁটি। পরনে ধুতি, মুখে হাসি, আর গাল ভর্তি দাড়ি। আকার ধরেছে স্বয়ং ব্রহ্ম, এ রূপ তো কেবল তাঁরই। চেয়েছিলাম শুধু চরণখানি, তিনি টেনে নিলেন বুকে। সামনে যখন বিপদ হাজির, এসে দাঁড়ালেন সম্মুখে। তাঁর আশিস মাথার পরে, কিসের বিপদ, কিসের ভয়? তিনি শান্ত, তিনি রুদ্র, তিনি চাইলেই সব নিমেষে হয়। চন্দ্র সূর্য গ্রহ তারা, চরণে তাঁর বিন্দু সমান। তিনি অসীম, তিনি অনন্ত, কে দেবে তথ্য, কে দেবে প্রমাণ? শুধু বিশ্বাস আর ভক্তি হলেই নিজেই তিনি দেবেন ধরা। তাঁর মায়াতেই সেজেছে জগৎ, তাঁর মায়াতেই ছন্ন ছাড়া। তিনি চেতন, তিনি জড়, তিনি তো দেহ মন জুড়ে। রামকৃষ্ণ নামেই মুক্তি, আর কি চাই ও বন্ধুরে, আর কি চাই ও বন্ধুরে। নমস্কার। ঠাকুরের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার লেখা আরেকটি কবিতা পাঠ করে শোনালাম। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।